হ্যালো এভরিওয়ান, লাউ দিয়ে ডিমের এই দারুণ রেসিপিটি বানাতে আমি প্রথমে শর্টকাটে
ভাতের মধ্যে দুটো ডিম সেদ্ধ বানিয়ে নিয়েছি,
সাথে আদা রসুন পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেল দিয়ে সামান্য হলুদ দিয়ে ডিমগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলে আলুগুলো হালকা ভেজে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা লাউগুলো। সামান্য নুন দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এবারে ওই তেলে দেব কিছুটা সাদা জিরে আর কুচানো পেঁয়াজ। কিছুক্ষণ ভেজে দেব আদা রসুন বাটা। কিছুক্ষণ কষিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ আর টুকরো করে কেটে রাখা টমেটো। কিছুক্ষণ কষিয়ে মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেব ভেজে রাখা আলু আর লাউ। বেশ কিছুক্ষণ কষিয়ে দিয়ে দেব জল আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে ফুটে গেলে স্বাদ মতো চিনি আর ভেজে রাখা ডিমগুলো, সাথে কুচানো ধনে পাতা আর সামান্য গরম মশলা দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো। কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। সো রেডি, গরম গরম ভাত, সাথে লাউ ডিমের তরকারি।